একটা পুরুষ তার ঘরের বউরে কতটা যে নিঃস্বার্থভাবে ভালোবাসে একমাত্র একটা পুরুষই জানে। একটা পুরুষের কাছে যখন আপনি জিজ্ঞেস করবেন, মন থেকে বলেন তো আপনার জীবনে আপন বলতে কে কে আছে, তখন ওই পুরুষটা বলবে আমার মা, আমার বউ আর আমার সন্তান। কারণ মার জন্য হচ্ছে দুনিয়ায় আসছে। আর ওই যে নিঃস্বার্থভাবে পরের মেয়েকে বিয়ে করে কাছে আনছে, তার দায়ভার নেছে এবং তার যত দুনিয়ার যত সুখ, সেই সুখটা ওই বউয়ের কাছ থেকে সে পাচ্ছে। মার জন্য দুনিয়ায় আসছে, আর জীবনসঙ্গী বউটাকে এহকালে পরকালে হাত ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ওই বউটাই পাশে থাকবে। আর সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান, কারণ সে শেষ বেলায় ওই সন্তানের কাছেই মাথা নত করে ছোট বাচ্চাদের মতন থাকা লাগবে। তাই একটা পুরুষের কাছে তিনটা মানুষ আপন। সেই তিনটা মানুষের ভিতরে দুইজন ব্যক্তি হচ্ছে একটা পুরুষের রক্তের কালেকশন, আর একটা ব্যক্তি হচ্ছে সেটা ঘরের বউ। এটা শুধু মুখের অন্তরের সম্পর্ক, এই অন্তরের সম্পর্ক সেই সম্পর্ক না। এই সম্পর্কটা এতটাই জটিল আর এতটাই মহব্বত আর এতটাই কঠিন, এটার ভিতর থেকে বেরো হওয়া যায় না, এটা চাইলে ছুঁড়ে ফেলেও দেওয়া যায় না। তাই একটা ঘরের বউকে একটা পুরুষ মানুষ কতটা যে হেফাজতে, কতটা যে সম্মান দিয়ে, কতটা যে দায় ভর নিয়ে ঘরের বউটাকে রাখে এবং এহকালে পরকালে হাত ধরে মন থেকে ভালোবাসা দিয়ে সারাটা জীবনে সেই ঘরের বউটাকে নিঃস্বার্থ মতন বেহাইয়ের মতন রাখতে চায়। ঘরের বউ যদি রাগ করে, অভিমান করে, যদি একটা শখের জিনিসও চায়, তাহলে পুরুষটা হাজার রক্ত পানি করার টাকা নিজের জন্য না নিয়ে ঘরের বউটাকে কিন্তু দেয় একটু খুশি রাখার জন্য বা একটু মানসিকভাবে শান্তিতে থাকার জন্য। কারণ ভাবে যে ঘরের বউ যদি অশান্তি করে, আসলেও সেই সংসার কখনো টেকে না। আর সেই সংসারের ভিতর একটা পুরুষের দিন শেষে এসে কোনো ভালোই লাগে না। তাই চাই ঘরের বউটাকে খুশি রাখার চেষ্টা করে। আর সেই ঘরের বউ যদি হয় কালসাপের চেয়েও বিষাক্ত মুখোশধারী, তাহলে ওই পুরুষটার দুঃখের আর কোনো শেষ থাকে না। ওই পুরুষটার কঠিন বা জটিল কোনো রোগের প্রয়োজন হয় না। ওই পুরুষটাকে শেষ করে দিতে ভালো গুলি বা পিস্তল লাগে না, একমাত্র ওই মুখোশধারী কালসাপের চেয়েও বিষাক্ত ওই বউ থাকলেই ওই পুরুষটা তিল তিল করে শেষ হয়ে যায়। আমার কথাগুলো তিতা হলেও সত্য।
তাই আমাদের সবসময় ভাবতে হবে, একটা পুরুষ যেহেতু নিঃস্বার্থভাবে আমাকে নিয়ে আসছে, আমি তার ঘরে আসছি, আমার দায় ভর নিচ্ছে, আমাকে এতটা ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা দিচ্ছে এবং তার হাত ধরেই এহকালে পরকালে পাড়ি জমাতে হচ্ছে, তার সাথে কোনো রক্তের বাঁধন নাই, আল্লাহ পাকের উপর থেকে আমাদের দুজনের ভালোবাসা নাজিল হয়েছে। তাই খুনসুটি, মারামারি, ঝগড়াঝাটি হতেই পারে। তাই বলে এটা না স্বামীর সঙ্গে তুই তুকারি করে ভাষায় কথা বলা হয়, কথায় কথায় স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাব, তোর সংসারে আমি থাকবো না, তুই আমাকে কেন বিয়ে করছিস, এর চেয়ে ভালো ঘরে আমার বিয়ে হতো, তোর সংসারে আসছি বিধায় আমার জীবনটা শেষ হয়ে গেল। তখন ওই পুরুষটার যে কতটা কষ্ট, কতটা যে দুঃখ, কতটা যে অসহায় মনে হয় একটা পুরুষই জানে। পুরুষদের বুকটা ফেটে যায় কিন্তু মনটা ফাটে না। পুরুষরা কখনোই কের মন জয় করতে পারে না। আমরা মেয়েরা আমরা ভালো মন্দ সবাইকে রান্না বান্না করে খাওয়াইতে পারলে, পড়াইতে পারলে একসময় মন পাওয়া যায়। আর পুরুষরা এমনই একটা হতভাগা যে আমরা হাজার পরিশ্রম, হাজার কষ্ট, হাজার দিলে পারাও তোর থেকে তুই হলে মন আর পাওয়া যায় না।